জুলাই অভ্যুত্থানের মানবতা বিরোধী অপরাধে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৩ আসামির বিরুদ্ধে দায়ের করা মামলায় তদন্ত কর্মকর্তার সাক্ষ্য গ্রহণ আজ। এর আগে সকালে ৪টি মামলার শুনানি হয়েছে, যেখানে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আতিকুল ইসলামের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন ২২ অক্টোবরের মধ্যে, কক্সবাজারের সাবেক সংসদ সদস্য আব্দুর রহমান বদির বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন ২৪ অক্টোবরের মধ্যে, সিলেটে সাংবাদিক এটিএম তুরাব হত্যা মামলায় পুলিশের সাবেক এডিসি সাবেক কাউসার দস্তগীর সহ দুইজনের বিরুদ্ধে ২৪ নভেম্বর তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ দেয় আদালত। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ tribunal ১-এ মামলায় সাক্ষ্য দেবেন বিশেষ তদন্তকারী কর্মকর্তা tribunal এর প্রসিকিউটর তানভীর হাসান জোহা। এর আগে সোমবার মোহাম্মদপুরে শহীদ সৈকতের বোন সাবরিনা আফরোজ সেবন্তীর সাক্ষ্য গ্রহণের মধ্য দিয়ে শেষ হয় ঘটনার প্রত্যক্ষদর্শীর সাক্ষ্য গ্রহণ। এদিকে tribunal ২-এ আশুলিয়ার হত্যা ও মরদেহ পোড়ানোর মামলায় আজ চতুর্থ দিনের মতো সাক্ষ্য গ্রহণ অনুষ্ঠিত হবে। এছাড়া বিভিন্ন হত্যা মামলায় tribunal এ হাজির করা হয়েছে সাবেক আইজিপি চৌধুরী আব্দুল মামুন, সাবেক মেয়র আতিকুল ইসলাম, সাবেক এমপি আব্দুর রহমান বদি সহ ২৪ জনকে।